Lytex অত্যাধিক শ্লেষ্মা সম্পর্কিত বিভিন্ন শ্বাসযন্ত্রের ব্যাধিগুলো চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি নাক, বাতাসের নল এবং ফুসফুসের শ্লেষ্মাকে পাতলা করে এবং আলগা করে এবং কাশি বের করা সহজ করে। lytex খাবারের সাথে নিতে
ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ যাদের এগুলো সমস্যা আছে তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
হবে। ভালো ফলাফলের জন্য এটি প্রতিদিন একই সময়ে গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। ডোজ এবং কত ঘন ঘন আপনি এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে। আপনার লক্ষণগুলোকে উন্নত করতে আপনার কতটা প্রয়োজন তা আপনার ডাক্তার সিদ্ধান্ত নেবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া এটি 14 দিনের বেশি ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব এবং পেট খারাপ। আপনার ডাক্তারের সাথে কথা বলুন যদি আপনি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে চিন্তিত হন বা সেগুলো দূরে না যায়। সাধারণত
পার্শ্ব প্রতিক্রিয়া যদি হয় অবশ্যই আপনারা আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন।
চিকিৎসা চলাকালীন অ্যালকোহল গ্রহণ না করার পরামর্শ দেওয়া হয়। এই ওষুধ
ডোজ চলাকালীন কিন্তু কোনো অনেক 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 ধরনের সমস্যা হয়।
খাওয়ার আগে আপনার লিভার বা কিডনি রোগ থাকলে বা পেটের সমস্যা থাকলে আপনার ডাক্তারকে বলুন। আপনার ডাক্তারকে আপনার অন্যান্য সমস্ত ওষুধ সম্পর্কে জানা উচিত, কারণ এর মধ্যে অনেকগুলো ওষুধটিকে কম কার্যকর করতে পারে বা এটি কাজ করার উপায় পরিবর্তন করতে পারে। আপনি যদি গর্ভবতী বা বুকের দুধ খাওয়ান তবে এই ওষুধটি ব্যবহার আগে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। lytex সাথে অ্যালকোহল সেবন করা নিরাপদ কিনা তা জানা নেই। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Consult your doctor. Lytex গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে যদি মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। বুকে দুধ খাওয়ানোর সময় lytex ব্যবহার সম্পর্কিত তথ্য পাওয়া যায় না। lytex গাড়ি চালানোর ক্ষমতা পরিবর্তন করে কিনা তা জানা নেই। আপনার মনোনিবেশ এবং প্রতিক্রিয়া করার ক্ষমতাকে প্রভাবিত করে এমন কোনো লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এবং লিভার রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতার সাথে lytex ব্যবহার করা উচিত। লিটেক্সের ডোজ সমন্বয় করার প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন।
ধন্যবাদ ম্যাডাম, খুব সুন্দরভাবে বুঝিয়েছেন।
আর যদি আপনারা মনে করেন ভিডিওটি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, ইনফরমেটিভ কিছু তথ্য জানাতে পেরেছি, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।